রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছে বিশেষ ভাবে বলেছেন মান হরিমা হাই রাহা ফাকদ যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত

আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একই ভাবে একই স্পিডে আমরা যেন কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমানতালে আবাদত করা এবং এটা এত গুরুত্বপূর্ণ এত করে কোনো রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ রাষ্ট্র সব শ্রেষ্ঠ রাশ সূর্য ডোবার পর থেকে হাতলা আইল ফাজার ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরা বরকতের এ রাত বলেছেন মান হৌরিমা হাই রাহা ফকত যে কদরের করে বরকত থেকে হায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হিজ দ্য লুজার লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা খাই রাহা ফাকদ যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক হোপফুল ছিলাম এত এত ব্লেসিংস এত এত বরকত রহমতের ফলগুধারায় আমরা প্লাবিত হচ্ছি রামাদানে তা আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক তালে আন্তরিকতার সাথে ইমান ও সাবা আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই এবং বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতবাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রসুল্লাহ ইসলাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ রসুল্লাহ ইসলাম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজি রাসুলামের জীবনে ছিলাম সব রাধে ঘুমাতেন আমি বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেসর ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসুলাহসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি যে রাসু সাহসলামের দৈনন্দিন অভ্যাস ছিল তিনি এসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রসুল ইসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আরো অনেক পরে শুরু হয় রসুল ইসলামের কর্মদিবস শুরু হতো বেসিকলি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে পর পরপর ঘুমোতে যেতেন অ্যাকসেপ্ট দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দশ রাতে ইসলাম ঘুমাতেন না এই দশ দিনের ব্যাপারেই পাওয়া যায় সারা রাত জেগে তিনি আবার করতেন

তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত এবাদত করতেনি যাদ্দা সাদ্দাল মি ইসার খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মি ইসার ইসার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুল ইসলাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটকাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি কেমন যেন না মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট টেন ডেজ এর এই বরকত আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না হয় তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে করা কাফ

প্রতি রামাদানে দশ দিন আর যে বছর এতে করবেন সে বছর কয়দিন বিশ দিন তিনি এতে কাপ করেছিলেন মসজিদে তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই পয়েন্ট হচ্ছে করা এতে যারা আমরা করিনি তারা আমরা এতে কাপ করতে পারি আমাদের আইআইএম এর মসজিদ এটা এতে কাপের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাপের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতেকাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ তেলাওয়াত করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওটা দেখলেই আপনার আবাদ করতে মন চাইবে তো আমরা যেন এতেকাফ করার চেষ্টা করি এতেকাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে এবাদতের চমৎকার পরিবেশ থাকে